গণেশ ঠাকুর বেরোচ্ছে।
দুকা দুকা বন্ধুরা,
দুকা দুকা বন্ধুরা,
এই মুহূর্তে কিন্তু কুমারটুলি থেকে শিল্পী স্বপন পালের স্টুডিও থেকে বেরোচ্ছে কিন্তু গণেশ, ঠিক আছে?
হুম
ফার্স্ট গণেশ যদ্দূর বেরোচ্ছে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো শিল্পী স্বপন পালের স্টুডিও কিন্তু এটা বড়, অনেক বড় কিন্তু গণেশ ঠাকুর রয়েছে, তোমাদের আগের দিনই শেয়ার করেছিলাম। আর এখন কিন্তু ফুল ফিনিশ এবং বেরোনোর সময় হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য কিন্তু সামনের দিকটা মানে এই যে এই জায়গাটা কিন্তু ঢাকা। এই দেখো কি সুন্দর, দেখো মাটির কিন্তু কাপড়টা কিন্তু জরিটা কিন্তু অরিজিনাল ভাবে বসানো, বুঝতে পেরেছো? এই দেখো এই হচ্ছে মুখটা, কি সুন্দর দেখো মুকুটের মধ্যে এবং জুয়েলারির মধ্যে কাজ করেছে, কুন্দনের মতো লাগছে কিন্তু বেশ অনেকটা, বুঝতে পেরেছো? আর এই দেখো ধুতিটাও কিন্তু হলুদ, কিন্তু লাল রঙের কিন্তু জরি বসানোর, এখানটা একটু মানে কি বলবো পুঁতি দিয়ে একটু ঝালর করা রয়েছে, সামনেটা কিন্তু চাপা দেওয়া। এই দেখো আগের দিনে সেই পরপর তিনটে, এখন কিন্তু এই প্রথম জন বেরোবে। বৃষ্টিটা এখন একটু ধরেছে, একটু তাড়াতাড়ি বেরো গণপতি। দেখো এবার কিন্তু প্লাস্টিকটা খুলবে এবং গনু দাদা কিন্তু এবার এখান থেকে বেরোবে, বুঝতে? এই দেখো সবাই কিন্তু দড়ি নিয়ে রেডি, এবার ওনারও বেরানোর কিন্তু পালা। সামনেটা প্রচুর ভিড়, তাই সামনেটা গিয়ে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি না, কারণ পাটা এখন খুলে দিয়েছে, এখন দেখাতে পারলে ভালো হতো, তখন একটা প্লাস্টিক দেওয়া ছিল। ঠিক আছে বেরোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এই দেখো গণেশ কিন্তু টানা শুরু হয়ে গেল, বুঝলে? কিন্তু মেঘলা কিন্তু রয়েছে ওয়েদার।
তো এখন কিন্তু ওই নিচে ইয়েটা লাগাচ্ছে, তারপর কিন্তু এবার গুড়গুড় করে টেনে নিয়ে কিন্তু চলে যাবে, বুঝতে পেরেছো? দেখো এই দেখো কি বলে এটাকে, চেলি, এটা কিন্তু লাগাচ্ছে, বুঝলে? কিন্তু গণেশ ঠাকুর আসছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এবার কিন্তু গাড়িতে গণেশ উঠছে, দেখেছো? তাও বৃষ্টি এখন থেমেছে, তাও ভালো। আমরা ভেবেছিলাম যে প্লাস্টিক চাপাতে পুরো বের করবে বের করবে। মাধবের অনেক অনেক কৃপা। এই দেখো না, গণেশ কিন্তু উঠে গেল গাড়িতে, বুঝলে? চলো টাটা। ওই দেখো ওখানেও একটা গণেশ উঠেছে, দেখছো? এই দেখো, এই দেখো, এখানেও গাড়িতে একটা গণেশ উঠে গেছে। আর এখানে আছে ওই ঠাকুরটা দেখাতে দেখাতে এই ঠাকুরটা তোমাদের তুলে দেখাতে পারিনি। চলো এইভাবেই দেখো, আর কি করবা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।
ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।
টাটা।